আবার এসছি লাইভে তোমাদের সাথে একটু গল্প করতে। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না কিন্তু। আজ অনেক দিন পরে এসছি লাইভে। লাইভে তো ঠিকঠাক করে আসাই হচ্ছে না, তাই আজকে ভাবলাম একটু জমিয়ে তোমাদের সাথে গল্প করা যাক, তাই চলে এসেছি। তোমরা কে কোথায় আছো চলে এসো প্লিজ, তাড়াতাড়ি চলে এসো। কাউকে তো তেমন ভাবে দেখতেও পাচ্ছি না, কোথায় আছো সবাই? দেরি করো না সব বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। গল্প করতে কার না ভালো লাগে তাই বলো, আমার তো খুবই ভালো লাগে। কমেন্ট করো ঝটপট করে সবাই, ঝটাপট ঝটাপট করে কমেন্ট করো, কেউ তো কোনো কমেন্টই করছে না। এতদিন পরে লাইভে আসলাম, অথচ কেউ নেই, কেউ তো কিছু বলো। কেমন আছো বৌদি? আমি তো ভালোই আছি, তা তুমি কেমন আছো? আজ অনেকদিন পরে কিন্তু আমি লাইভ এসেছি, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করা যাক, কিন্তু তোমাদের কারো কোনো পাত্তাই পাচ্ছি না। চলে এসো সবাই যারা এখনো আসোনি আমার লাইভে। শাদি হে, অনেকদিন পর তোমার দেখা পেলাম। হ্যাঁ গো, অনেকদিন পরেই আমি লাইভে এসেছি। লাইভে তো ঠিকঠাক করে আসা হচ্ছে না এখন, তা আজকে একটু ফাঁকা আছি, তাই ভাবলাম একটু লাইভে আসি, তোমাদের সাথে গল্প করি। কেমন আছো? আমি তো ভালো আছি, তা তোমরা কেমন আছো? তোমরা একটু কমেন্টে জানাও যে তোমরা কেমন আছো। কোথায় গেলে সবাই? চুপচাপ হয়ে গেছো কেন? কিছু তো বলো সবাই। ঠান্ডা পড়েছে কেমন তোমাদের ওই দিক দিয়ে, তাই বলো। যে যেখান থেকে দেখছো। তোমার বাবু কেমন আছে? আছে ভালোই এখন। দাদা কোথায়? দাদা বাড়িতেই আছে। আগের থেকে এখন কি একটু মোটা হয়েছে? হতে পারে, জানি না, আগে থেকে মোটাই হয়ে গেছি। ঠিকই বলেছো, বসে বসে খাচ্ছি তো শুধু, কোনো কাজকর্ম করছি না, সেজন্য মোটা হয়ে গেছে।
মাঠে কি চাষ করছো? এখন আছে তোমার শশা আর ঝিঙে আছে, আর হচ্ছে সর্ষে আছে, তারপরে আর কিছু নেই, মূলো, পালং শাক এই সমস্তই আছে এখন। তা লালটু ভাই, তোমার কি আছে এখন জমিতে? মা আমার উচ্ছে, আচ্ছা, আমাদের উচ্ছে চাষ করেনি, এবার শশা ঝিঙেটা করেছে, শশা প্রায় শেষের দিকে।